কি করছো?
তো ফোন পেপারটা গুলাচ্ছি, নাটক যাচ্ছে।
I love you মা।
Thank you,
আজকে হচ্ছে হ্যাপি মাদার্স ডে, এটাও তোমার জন্য।
thank you. এগুলো কেন আনতে গেছিস?
দেখো,
আমি জানি ভালোবাসার নির্দিষ্ট কোনো দিন হয় না, ভালোবাসার নির্দিষ্ট কোনো ক্ষণ হয় না, কিন্তু এটাও বাস্তব যে আমরা আমাদের ভালোবাসার মানুষগুলোকে প্রতিদিন I love you বলি না, প্রতিদিন ভালোবাসি বলি না, প্রতিদিন তাদের কিসে একটু আনন্দ দেয়া যায় সেই দিকটাও
তোমার জন্য ফুল।
Thank you,
চিন্তা করি না। তার জন্যই বিশেষ এই দিনগুলোতে একটুখানি ভালোবাসা।
thank you,
I love you মা।
thank you.
আমি জানি আমি আমার মাকে ইচ্ছে করলেই রাজ সিংহাসনে বসিয়ে রাখতে পারি না, কারণ আল্লাহ তাআলা আমার এই বয়সে হয়তোবা সেই সামর্থ্যটা আমার দেননি, কিন্তু আমার কাছে আমার মা আছে। আজকে আমি আজকে প্রতিদিন আমার মাকে একবারও হয়তো বলি না ভালোবাসি, প্রতিদিন জড়িয়েও ধরতে পারি না, তাই বলে কি মায়ের একটা দিনে একটু খেয়াল করতে পারবো না? আল্লাহ তাআলা একদিন হয়তো আমার মাকে রাজ সিংহাসনে বসিয়ে রাখার মতো সামর্থ্য দিবেন, কিন্তু হয়তো সেদিন আমার মাটাকে আমি পারবো না সিংহাসনে বসানোর জন্য। তাই এখন যতটুকু সামর্থ্য আছে সে সামর্থ্য থেকে একটুখানি খুশি করার চেষ্টা মাত্র। ভালোবাসি মা, অনেক বেশি ভালোবাসি। I love you.